বাংলাদেশের মানুষ মনে হচ্ছে আল্লাহর দৃষ্টিতে সমস্ত সীমা লঙ্ঘন করছে। কেন এই কথাটা বললাম? এই কারণে বললাম যে এই যারা নাকি ভূবিদ্যা নিয়ে বাংলাদেশে কাজ করে, তো তারা কিন্তু এই যে সাবধান বাণী উচ্চারণ করছে, বলছে যে যে কোনো সময় হতে পারে আরও বড় মাত্রার ভূমিকম্প। তো আমরা তো জানি যে অলরেডি বাংলাদেশে 5.7 মাত্রার ছোটোখাটো একটা মডারেট টাইপের ভূমিকম্প হয়ে গেছে, এবং তাতেই কিন্তু গোটা বাংলাদেশ খালি কাঁপে নাই, ঢাকার অনেক বিল্ডিং সেগুলোতে ফাটল ধরছে। তারপরে নারায়ণগঞ্জ, নরসিংদী এই সমস্ত জায়গায় কিছু কিছু বিল্ডিং নাকি ভেঙে পড়ছে এবং এ পর্যন্ত জানা মতে 24-25 জন মানুষ মারা গেছে। এখন এই যে আমরা তো স্বাভাবিকভাবে ধরে নেই যে বাংলাদেশের মানুষ যেহেতু এখন ইসলামী শাসন কায়েম করার জন্য স্বপ্নে বিভোর, এই যে জামায়াত ইসলাম, তারা তো সেটাই বলার চেষ্টা করছে। কিন্তু তারপরও যেখানে বাংলাদেশের মানুষের উপরে আল্লাহর তরফ থেকে রহমত বর্ষিত হওয়ার কথা, সেখানে রহমত বর্ষিত না হয়ে এই যে এই ভূমিকম্পের মতো আজাব কেন বর্ষিত হলো, এর রহস্যটা কি? আপনি যদি ইসলামিক পার্সপেক্টিভে যদি চিন্তা করেন তাহলে কিন্তু এটা বুঝতে খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে যে আমি সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না। এবং যখন কোনো জাতিগোষ্ঠী সীমা লঙ্ঘন করে, আল্লাহ কী করে? নানা রকম দৈব দুর্বিপাক, দুর্যোগ এগুলো কিন্তু তাদের উপরে পতিত করে। এ ধরনের ঘটনা কিন্তু কোরআন বা বাইবেল আপনারা যদি দেখেন, সেখানে বহু ধরনের এরকম ঘটনা আছে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিভাবে এ সীমা লঙ্ঘন করলো। দেখেন যে বাংলাদেশের মানুষ এক নম্বর সীমা যেটা লঙ্ঘন করছে সেটা হলো এই যে বাংলাদেশের মানুষ প্রচণ্ড অকৃতজ্ঞতার পরিচয় দিয়েছে। কথাটা আমাকে বলতেই হবে। স্বাধীনতার পরে কত 54 বছর পার হয়ে গেছে, তাই না? আপনারা দেখুন তো যে এই 54 বছরের মধ্যে এই যে 5 আগস্ট 2024 সালে গণ অভ্যুত্থানে যে শেখ হাসিনাকে ইয়ে করা হলো, গণ অভ্যুত্থানে ক্ষমতা থেকে বিচ্যুত করা হলো, তো এই ভদ্র মহিলাটা হতে পারে স্বৈরাচারী, হতে পারে এক নায়ক, হ্যাঁ আমরা জানি যেহেতু বাংলাদেশে গণতন্ত্র নাই, তাহলে সেই গণতন্ত্রবিহীন একটা দেশে যে বা যারাই ক্ষমতায় যাবে সেই স্বৈরাচারী হবে, সেই এক নায়ক হবে। আপনি চাষ করবেন আগাছা, এরপরে ভালো ফসল অর্থাৎ ধান বা গম আশা করবেন, তা তো হয় না। আপনারা চাষ করবেন অগণতন্ত্রের, কিন্তু আশা করবেন যেন গণতান্ত্রিক সুন্দর ফসল হয়, তাই না?
শেখ হাসিনার কাছ থেকে কিভাবে মানুষ গণতান্ত্রিক আচরণ আশা করে, যেখানে বাংলাদেশের গোটা মানব বা গোটা জনগণ যারা নাকি অগণতান্ত্রিক আচরণ করে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক না, তারাও কিন্তু অগণতান্ত্রিক আচরণ করে। তো সেই রকম একটা দেশে যে বা যারাই ক্ষমতায় যাবে, এখানে শেখ হাসিনা কেন, খোদ এই যে আমি এত লেকচার মারি, তাই না, আমাকেও যদি বসায় দেওয়া হয় আমিও কিন্তু অগণতান্ত্রিক হয়ে যাব। দেখেন যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাকে তো আসলে 2024 সালের 5 আগস্টের পরে 8 আগস্ট ফ্রান্স থেকে যখন তাকে ক্ষমতায় বসানো হয়েছিল, বাংলাদেশের আপামর জনগোষ্ঠী কিন্তু সমর্থন করছিল তাকে যে উনি ক্ষমতায় গেলে বাংলাদেশের অনেক উন্নতি হবে এবং বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আসবে, এটাই তো আশা করছিল, নাকি ভিন্ন কিছু? আপনারা বিশ্বাসের সঙ্গে খেয়াল করবেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে যেভাবে আমরা অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক, একনায়কতান্ত্রিক আচরণ আমরা দেখছি, এটা বাংলাদেশের গোটা 54 বছরের ইতিহাসে কখনো আমরা দেখিনি। অতীতে আমরা বাংলাদেশে মার্শাল ল মানে সেনাবাহিনীর শাসন এগুলা দেখছি, যেমন জিয়াউর রহমানের আমলে, তারপরে ওই যে ওই এরশাদের আমলে আমরা দেখছি না, দেখছি তো। বা মনে করেন যে গত যে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল, ওই যে 2006 থেকে 2008 পর্যন্ত, ওই যে মইনু আহমদের নেতৃত্বে, তাই না, তখনও কিন্তু আমরা এই সমস্ত সরকারের আমলে আমরা এত অগণতান্ত্রিক আচরণ আশা করি নাই। কিন্তু বাংলাদেশে বর্তমানে যে ব্যক্তির উপরে গোটা দেশের মানুষ সবচেয়ে বেশি আশান্বিত ছিল, সেই ব্যক্তিটার অধীনে বাংলাদেশে দেখেন যে এখানে রীতিমতো মগের মুল্লুকের রাজত্ব কায়েম হয়ে গেছে, তাই না? সর্বক্ষেত্রে, মানে এটা যে খালি আইন শৃঙ্খলার ব্যাপার তাই না, আপনি রাস্তাঘাটে যাবেন, আপনি আবার সুস্থ শরীরে ফিরিয়ে আসবেন এমন কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় আপনি মবের শিকার হতে পারেন। তারপরে মনে করেন যে অর্থনৈতিক ক্ষেত্রে দেখেন যে এখন অতীতের যে কোনো সময় থেকে লুটপাট অনেক বেশি হচ্ছে এবং বাংলাদেশ থেকে অনেক বেশি অর্থ দেশের বাইরে পাচার হচ্ছে। এবং দেখবেন যে এই শিল্পক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে এতটা অরাজকতা, এতটা অরাজকতা, কন্টিনিউয়াসলি শিল্প কলকারখানা এগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। গার্মেন্টস শিল্প যেগুলো আছে তার মধ্যে more than 300 factories already lay off এবং লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছে। কিন্তু এতেও এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কুসপরোয়া নেই। Not only that, এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখলাম যে জনগণ কর্তৃক ম্যান্ডেটকৃত যদি নাও হয়ে থাকে, হয়তো না, অবশ্যই না, কিন্তু আমরা দেখলাম যে অতীতে যখন নামকাওয়াস্তে গণতান্ত্রিক সরকারও যারা ছিল তারা কখনো বাংলাদেশের কোনো কিছুকেই বিদেশিদের হাতে তুলে দেয় নাই। এই সাহস তারা কিন্তু কখনো পায় নাই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু জনগণের তোয়াক্কা না করে উনি কিন্তু ঠিকই চিটাগাং বন্দর, পানগাঁও বন্দর টন্দর কী কী জানি তিনটে চারটে অলরেডি তুলে দিয়েছে না।
এবং দেখেন এখানে যেমন ইচ্ছে খুশি তেমন যে পুলিশ মিলিটারি এরা এদেরকে বিচার করা হচ্ছে, ভালো কথা, এরা অন্যায় আকাম কুকাম করছে, এরা ওই যে কি জানি গুম খুন করছে, এই জন্যে তাদেরকে বিচার টিচার করা হচ্ছে, তাই না? এবং পুলিশদেরও বিচার করা হচ্ছে, তারা নাকি এই গণহত্যা চালাইছিল ওই যে 5 আগস্টের আগে। তো 5 আগস্টের আগে এরা তো হুকুমের দাস, এই যে মিলিটারি বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, র্যাব বলেন, এরা হুকুমের দাস না। এখন যেমন অন্তর্বর্তীকালীন সরকার এদেরকে যেমন হুকুম দেয়, এরা ঠিক সেই হুকুমটাই তামিল করে, রাইট? তো তখন শেখ হাসিনার সরকার ছিল, তো তখন শেখ হাসিনা সেই সরকারের যে হুকুমগুলো ছিল, আইনি যে বাধ্যবাধকতা ছিল, সেগুলো তারা তামিল করতো। তো সেই সময় যদি রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস টংস করতো, তাহলে সেখানে পুলিশ কি করবে? এবং পুলিশের উপরে যদি কেউ চড়াও হয়, তাহলে পুলিশের আইনে কি বলে, পাল্টা গুলি চালাতে, তাই তো, আত্মরক্ষা করার জন্যে। এবং সেটা করতে গেলে যারা নাকি আক্রমণ করতে আসে, যারা জ্বালাও পোড়া ভাঙচুর করবে, তারা কি গুলিতে অনেক সময় নিহত হতে পারে না? পারে তো, এবং সেভাবেই তো নিহত হয়েছিল না? এবং তার জন্যে কিন্তু এখন এদেরকে কিন্তু বিচার করা হচ্ছে। আবার অ্যাট the same time এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় এই পুলিশ বা বিডিআর মিলিটারি এরাও কিন্তু গুলি করছে। যেমন গোপালগঞ্জে এরা গুলি করে বেশ কয়েকজনকে হত্যা করছে না? করছে তো, এই মিলিটারি তো গুলি করে হত্যা করছে। তো তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের রেজিম যখন চেঞ্জ হবে, তখন ওই গোপালগঞ্জে যারা ডেপ্লয়েড ছিল, যারা গুলি করছিল, তাদের কি কি ধরে আবার ওই বিচার করে ওই জেল হাজত ফাঁসি দেওয়া হবে? এই রকম যদি পরিস্থিতি হয়, তাহলে দেখেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা করছে, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা নাকি দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করে, সার্বভৌমত্ব রক্ষা করে, তাদেরকে পুরো প্যারালাইজ করে দেওয়া হচ্ছে। তারা কোনোভাবেই আর কাজ করতে অভ্যস্ত হচ্ছে না। কোথায় কি হলো না হলো, মগের মুল্লুকের রাজত্ব কায়েম হলো, মব হলো, ভায়োলেন্স হলো, এগুলো কিন্তু একেবারেই তারা কেয়ার করবে না। কারণ কেন করতে যাবে? এগুলো থামাতে গেলে তাদের হয়তো গুলি করতে হতে পারে এবং তাতে কেউ নিহত আহত হতে পারে। তো এখন হয়তো তার কোনো বিচার হলো না, তো এগুলো তো রেকর্ড থেকে যাবে। এই যে রেজিম চেঞ্জ হওয়ার পর এদের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের বিচার হবে না, অভিযোগ হবে না, তার গ্যারান্টি কি? কোনো গ্যারান্টি নেই। তাহলে এগুলো কি সব প্যারালাইজ হয়ে যাবে না? কেউ কি কাজ করবে না? কেউ কাজ করবে না। তো যেটা বলছিলাম যে বাংলাদেশের মানুষ সমস্ত সীমা যে অতিক্রম করছে, তার প্রমাণ হলো এই। অর্থাৎ একটা জাতিকে টিকে থাকতে গেলে যে ধরনের রীতিনীতি সিস্টেম থাকার কথা, তার সমস্ত রকমগুলাকে বাংলাদেশে কিন্তু অলরেডি ভেঙে চুরে খান খান করে দিয়ে বাংলাদেশে যাতে মবের রাজত্ব কায়েম হয়, বা মানে মগের মুল্লুকের রাজত্ব কায়েম হয়, বাংলাদেশে কিন্তু বস্তুত চলছে তাই।
যেমন ইচ্ছা খুশি মানুষদেরকে চাকুরি থেকে বরখাস্ত করা হচ্ছে, তাই না? বিভিন্ন সময় আমরা দেখছি তাদের কি অপরাধ তারা নিজেরাও জানে না, খালি একখান চিঠি তাদেরকে ধরিয়ে দেওয়া হচ্ছে, তুমি বরখাস্ত, বেশ বরখাস্ত। পৃথিবীর কোনো দেশের কোনো জায়গায় এই ধরনের আইন আছে? এই ধরনের মগের মুল্লুকের রাজত্বের আইন আছে? আমরা তো জানি বিভিন্ন এক না এক দেশে, যেমন মনে করেন যে উত্তর কোরিয়া, সেখানে কিম জং উন সে এখনও একতান্ত্রিক শাসন চালু করে বসে আছে। আমার তো মনে হয় না যে সেও যারে তারে এরকম যখন তখন কোনো মানে কারণ ছাড়া এরকম বরখাস্ত করে, আমার মনে হয় না। তো যাই হোক, সভ্যতার সমস্ত রীতিনীতি এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার মনে হয় লঙ্ঘন করছে, অর্থাৎ সীমা লঙ্ঘন করছে, এবং একই সঙ্গে দেশের জনগণও সীমা লঙ্ঘন করছে। এমন না দেশের জনগণ ফেরেশতা, কারণ তারা নিজেরা অগণতান্ত্রিক হওয়া সত্ত্বেও তারা জানে যে তারা গণতন্ত্র মানে না, তারা জানে যে ধর্মীয়ভাবে গণতন্ত্র হারাম, তারা গণতন্ত্র চর্চাও করে না, লালনও করে না, ধারণও করে না। শেখ হাসিনার আমলে আর যাই হোক তারা কিন্তু দুই বেলা দুই মুঠো খাইতে পারতো, তাদের আয় উপার্জন ছিল। শেখ হাসিনা বাংলাদেশে ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নতি করছে, এটা বাংলাদেশে 54 বছরে কখনো হয় নাই। উনি বিশ্ব ব্যাংককে চ্যালেঞ্জ করে কি পদ্মা সেতু উনি বানান নাই, বানিয়েছেন তো। তারপরে উনি মেট্রো রেল বানিয়েছেন, তাই না? তারপরে উনি এই যে এখন যে আন্ডারগ্রাউন্ড যে টিউব রেল, সেটারও কিন্তু উনি সব কিছু রেডি করছিলেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার সেটা হলো সৌদি আরব কিন্তু বাংলাদেশকে টার্গেট করে বাংলাদেশে বিশাল অয়েল রিফাইনারি তৈরি করার জন্য কিন্তু প্ল্যান প্রোগ্রাম করছিল। এবং এটা যদি করতো, শেখ হাসিনা পতন যদি না হতো, এটা কিন্তু হতো। এটা যদি হতো তাহলে বাংলাদেশের অবস্থা একেবারে পুরো চেঞ্জ হয়ে যেত। এই বাংলাদেশ হতো এই দক্ষিণ এশীয় অঞ্চলের তেল সরবরাহের হাব, এবং বাংলাদেশের জন্য এটা যে কী বিশাল উপকার হতো এটা বাংলাদেশের মানুষ কল্পনাও করতে পারেনি। শেখ হাসিনার পতনের পরপরই এগুলো কিন্তু সব বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, দেশের জনগণই তো আবার রাস্তায় নেমে এই সেই শেখ হাসিনাকে উৎখাত করছে কিসের জন্যে? মানে তারা কি আসলে চাইছিল? তারা কি গণতন্ত্র চাইছিল নাকি স্বৈরতন্ত্র চাইছিল? আসলে কি চাইছিল? আমার মনে হয় যে এই দেশের জনগণ নিজেরাও জানে না কি যে আসলে চাইছিল। নাকি তারা ওই দেশে শরীয়তন্ত্র চাইছিল নাকি গণতন্ত্র চাইছিল, কি আপনি জিজ্ঞেস করবেন মানুষ আসলে বলতে পারবে না। যদি বলে যে না আমরা গণতন্ত্র চাই, ইলেকশন চাই, নির্বাচন, এই নির্বাচন চাও গণতন্ত্র চাও, তা তুমি তো নিজে গণতন্ত্রে বিশ্বাস করো না, তুমি আমার নির্বাচন চাও কী করে? আর বোঝেই না যে একটা দেশে গণতন্ত্র যদি চালু না থাকে, গণতন্ত্রের মূল্যবোধ যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে সেখানে আসলে নির্বাচনও হয় না। এই জিনিসটাই তারা বোঝে না।
তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে সভ্যতার সমস্ত রকম রীতিনীতি লঙ্ঘন করে বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে সীমা লঙ্ঘন করেছে এবং সেই হেতু আল্লাহ সম্ভবত প্রচণ্ড রকম ক্ষিপ্ত হয়ে প্রাথমিকভাবে এই শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দেওয়ার কারণে একটু ছোটোখাটো ভূমিকম্প বাংলাদেশে পাঠিয়েছে। এবং এখনও যদি এই সরকার যদি সংযত না হয়, বাংলাদেশের মবের রাজত্ব যদি এখনও বন্ধ না করে এবং বাংলাদেশের মানে যে সমস্ত রীতিনীতি সিস্টেম এগুলোকে মানে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যা ইচ্ছা খুশি এই ধরনের কোনো কিছু না করে, এ ধরনের যদি তারা সিদ্ধান্ত নেয় যা করবে না, তারা লাইন মোতাবেক থাকবে, তাহলে হয়তো বা আল্লাহ আর কোনো ভূমিকম্প বাড়াবে না। কিন্তু যদি তারা এগুলো বহাল রাখে, চালু রাখে, তাহলে ধরে নেওয়া যায় যে খুব শীঘ্রই ভয়ঙ্কর রকম কোনো ভূমিকম্প, যেমন 7 মাত্রার, 7.5 মাত্রার, এটা হবে। আর হলে ওই যারা দেশে অরাজকতা তৈরি করছেন এরা সবাই তো ঢাকা শহরে থাকে, তাই না? এর সবগুলাই ওই বিল্ডিং ধসে পড়ে এক রাতের মধ্যে কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। যেমন ওই যে নূহ নবীর আমলে ওই যে তার যে কওম, এগুলাকে আল্লাহ কি করছিল? আল্লাহ ধ্বংস করেছিল না যে বন্যা দিয়ে? তারপরে নূহ নবীকে বলছিল যে তুমি নৌকায় করে জোড়া জোড়া করে সব নিয়ে নাও, কারণ দুনিয়ার সব কিছু ধ্বংস করে ফেলা হবে, কারণ দুনিয়ার যত কিছু আছে এরা এত খারাপ হয়ে গেছে, এদেরকে ওই দুই একটা করে মারলে হবে না, এদের গোষ্ঠীশুদ্ধ একেবারে শেষ করে দিতে হবে। তো বাংলাদেশে যদি 7 মাত্রা, 7.5 মাত্রার একটা ভূমিকম্প যদি ঢাকা শহরে হয়, তাহলে ভাই পারমাণবিক বোমা লাগবে না, পারমাণবিক বোমার মানে বিস্ফোরণ ছাড়াই একেবারে যারা নাকি দেশে অরাজকতা করছে না, এই যে সীমা লঙ্ঘন করছে না, গোষ্ঠীশুদ্ধ এরা কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা কিন্তু বলাই যায়। এবং সম্ভবত বাংলাদেশ সেই দিকে ধাবিত হচ্ছে কিনা সময় বলে দিবে আর কি। ধন্যবাদ।